শীতকালে কি ব্যবহার করলে ত্বক চকচকে ও উজ্জ্বল দেখায়? আপনার অপশান কাঁচা হলুদ, অ্যালোভেরা, আনারস, কিশমিশ। এর উত্তর হবে অ্যালোভেরা। সকালে কি খেলে দু মিনিটে পেটের গ্যাস সেরে যায়? আপনার অপশানগুলি হলো পুদিনা, তুলসী পাতা, মেথি, মধু। সঠিক উত্তর হবে মেথি। আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন। কোন ভিটামিনের অভাবে শরীরের চামড়া কুঁচকে যায়? আপনার অপশানগুলি হলো vitamin A, vitamin E, vitamin B, vitamin C. সঠিক উত্তর হবে ভিটামিন বি। আপনাকে ধন্যবাদ।